আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, ওয়া ইযা কুরিআল কুরআন, যে জায়গায় কোরআনটা তেলাওয়াত করা হতে থাকে, ফাসতামিউ লাহু, সেই জায়গাটায় বসে তোমরা শ্রবণ করো, শ্রবণ করতে থাকো। কিভাবে শ্রবণ করবে? ওয়া আনসিতু, তোমাদের শ্রবণ করার পদ্ধতিটা কেমন হবে, ডিসিপ্লিনটা কেমন হবে, শিষ্টাচারটা কেমন হবে, সেটাও কোরআন জানিয়ে দেয়। পিন অফ সাইলেন্টে তোমাদেরকে শ্রবণ করতে হবে, চুপি স্বরে তোমাদেরকে শ্রবণ করতে হবে, একদম খুব মনোযোগ সহকারে ডিসিপ্লিনের সাথে তোমাদেরকে শ্রবণ করতে হবে। আল্লাহ পাক জানিয়ে দেয়, তোমাদের শ্রবণ করার যদি দক্ষতাটা এই রকম থাকে, খুব মনোযোগ সহকারে পিন অফ সাইলেন্টে যদি তোমরা শ্রবণ করতে পারো, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, আমি আল্লাহ তোমাদের উপরে রহমত গুলোকে বর্ষণ করি।
তোমরা আশা করতে পারো আমি আল্লাহ তোমাদের উপর রহমতগুলো বর্ষণ করছি। হরফে তামান্নি, উম্মিদ সূচক বাক্য পেশ করে আল্লাহ বলছে।
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়। আমি বলি না, বুখারী এলান করে দিচ্ছে, ইমাম আবু দাউদ শরীফ রিওয়ায়াত করেছে, ইমাম মুসলিম হাদিসটাকে রিওয়ায়াত করেছে, মুত্তাফাকুন আলাইহি হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, আল্লাহ পাকের কিছু ফেরেশতারা পৃথিবীর চতুর্দিকে ঘুরতে থাকে, পৃথিবীর চতুর্দিকে চলতে থাকে, তারা খালি ঘুরতে থাকে, তারা শুধুমাত্র ঘুরে বেড়াতে থাকে। যেই জায়গায় কোরআনের কথা হয়, শরীয়তের কথা হয়, ইসলামের কথা হয়, সেই মাহফিলের চতুর্দিক থেকে গিয়ে ফেরেশতারা পরিবেষ্টন করে থাকে। রবের দরবারে যখন ফিরে যাওয়া হয়, রবের পক্ষ থেকে জিজ্ঞাসা করা হয়, আল্লাহ পাক জিজ্ঞাসা করছে তাকে ফেরেশতা দেখে, তোমরা কোথায় গিয়েছিলে, কোন জায়গায় গিয়েছিলে? আল্লাহ পাকের প্রশ্নের উত্তরে তারা বলতে থাকে, আল্লাহ যে জায়গায় কোরআনের কথা তোমার নামে তাসবিহ পাঠ করছিল, যে জায়গায় তোমার নামে হামদ পড়ছিল, তোমার নামে তাকবীর দিচ্ছিল, তোমার নামে প্রশংসা করছিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে আওয়াজটা দিচ্ছিল, সেই জায়গায় গিয়েছিলাম। আল্লাহ পাক জিজ্ঞাসা করে, তারা কি আমাকে দেখেছে? না মাওলানা, তারা আপনাকে দেখে নাই। তারা কি আমার জাহান্নাম দেখেছে? না মাওলানা, তারা আপনার জাহান্নামটা দেখে নাই। তারা কি আমার জান্নাত দেখেছে? না মাওলানা, তারা আপনার জান্নাতটা দেখে নাই। আল্লাহ পাক আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলে দিবে, আমার ফেরেশতা শুনে রেখে দাও, তারা আমাকে দেখলো না, আমার জান্নাত দেখলো না, আমার জাহান্নাম দেখলো না, তারপরেও আমার নামে তাসবিহ আদায় করে। আমি আল্লাহ আমার তাসবিহ, আমার হামদ, আমার তাকবীরের জন্য আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিলাম। হাদিসের রিওয়ায়াতের মধ্যে এসেছে, পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ পাকের দিকে তাকিয়ে ফেরেশতারা বলতে থাকবে, রবের দিকে খেয়াল করে ফেরেশতারা বলতে থাকবে, ওই মজলিসের মধ্যে এমন অনেক মানুষ বসেছিল, তারা আপনার নামে সুবহানাল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ বলে না, আল্লাহু আকবার বলে না, তারা চুপ করে বসেছিল। আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসবে, কাদের পাশে বসেছিল? বলে যারা বলছিল তাদের পাশে বসেছিল। আল্লাহ পাক জানিয়ে দিবে, ফারিস্তা তারা বলে না ঠিকই, কিন্তু যারা বলছিল তাদের পাশে বসে থাকার কারণে আমি আল্লাহ তাদের গুনাহগুলোকে মাফ করে দিলাম। কিতাবটা খুলে দেখেন, বানোয়াটি আলোচনা আপনাদের খেদমতে নাই, খুব ফাস্ট আলোচনা, সময় স্বল্পতা, ফজরের আজানের দিকে গতি আগিয়ে যাচ্ছে। সূরাতুল মুলকটা খুলে দেখেন, সাতষট্টি নাম্বার সূরা, বারো নাম্বার আয়াতটা খুলে দেখেন, আল্লাহ পাক জানিয়ে দেয়, যারা আমাকে দেখলো না, আমাকে না দেখে আমাকে ভয় করলো, যারা আমাকে না দেখে আমাকে ভয় করলো, আমাকে না দেখে আমাকে ভয় করে ফেললো, আমাকে না দেখে আমাকে ভয় করে, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, লাহুম মাগফিরাতুন, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম, ওয়া আজরুন কাবীর, আমাকে না দেখে আমাকে যারা ভয় করলো, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করলাম এবং উত্তম প্রতিদান দিয়ে দিলাম। ধোকা দেব না, আল্লাহ দেখতে পাচ্ছে, ফেরেববাজি করব না, আল্লাহ দেখতে পাচ্ছে, ওজনে কম দেব না, আল্লাহ দেখতে পাচ্ছে, মায়ের হক আদায় করব, আল্লাহ দেখতে পাচ্ছে, বোনের সম্পত্তি মেরে নেব না, আল্লাহ দেখতে পাচ্ছে, স্ত্রীর হক আদায় করব, আল্লাহ দেখতে পাচ্ছে ইউটিউবে কি সার্চ করছি, আল্লাহ দেখতে পাচ্ছে ফেসবুকে কি দেখছি, আল্লাহ দেখতে পাচ্ছে রাত আড়াইটার সময় কার সাথে হেডফোনে ভিডিও কলে চ্যাটিং করছি, আল্লাহ দেখতে পাচ্ছে রাত তিনটের সময় কোন জায়গায় বসে পাবজি খেলছি। এটা যদি কলজের মধ্যে থাকে, সমাজ এমনি পরিবর্তন হবে। আল্লাহ বলছে, আমাকে না দেখে আমাকে ভয় করলো, আমি আল্লাহ মাফ করে দিলাম।
আল্লাহ দেখতে পাচ্ছে আমি খেলবো না, আল্লাহ দেখতে পাচ্ছে আমি কারো হাত ধরে ডেটিং করতে যাব না। পৃথিবীর মানুষ না দেখলে কি হয়েছে, আল্লাহ দেখতে পাচ্ছে। এটা যদি অন্তরে থাকে এমনি ফ্রি মাফ হয়ে যাবে। জোরে বলে না, আমার কথা নয়, কোরআনের কথা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেয়, কিতাবটা খুলে দেখেন, সূরাতুল আহজাবটা খুলে দেখেন, তেত্রিশ নম্বর সূরা সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এলান করে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, এই ঈমানদারেরা তোরা আল্লাহকে ভয় কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা, তোরা আল্লাহকে ভয় কর, অকুলু কাওলান সাদীদা, এবং সত্য কথাটা তোরা মুখ দিয়ে স্পষ্ট স্বীকার করে নে। সত্য কথা, এর বিরাট গুরুত্ব। ক্ষমতা আছে, পাওয়ার আছে, আধিপত্য আছে, স্ট্যাটাস আছে, লোকবল আছে, জনবল আছে, অর্থের বল আছে, বিরাট ক্ষমতাশীল ব্যক্তিত্ব, পিছন থেকে একটা ব্যাকিং কাজ করে, টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, বিরাট সমাজে দাপট, মান্যতা, কথা। সে একটা ভুল করেছে, আপনি চিন্তা করছেন বলার দরকার নেই, ফেঁসে যাবি। এই কথা বলে না কেন? হয় না না হয় না? ওর পয়সা আছে, কেন মাথা মারছিস? কেউ যদি বলতেও চায়, একজন পিছন থেকে টানে, দরকার নেই ছেড়ে দে, না দেখার ভান কর চল যা। এ কথা বলে না কেন? একটু কথা হাহু দেন। ধরেন আমি আমার কথা বলি, বাইরের কারণ নয়, আমি পীরজাদা, আমি হুজুর, আমি আলেম, আমি মৌলানা, আপনারা যে নামে আমাকে চিনেন সেটা বলছি। আমি তো গুনাহগার আমার দিক থেকে, কিন্তু আপনি তো জানেন একটা হুজুর এসছে, একটা পীর সাহেব এসছে, একটা পীরজাদা এসছে, আমার দাদা পীর আওলাদ খুন এসছে। আমি কি জিনিস তা আমি জানি। আপনি বলছেন ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আমার কথা এটা বলতে চাইছি, আমি যদি একটা শরিয়াত বিরোধী কাজ করি, বলে হুজুরে কেন হুজুর কেন হুজুর কে বলতে বলেছে আপনাকে? ইসলাম আপনাকে অধিকার দিয়েছে। ইসলাম শুধু অধিকার দেয় না নয়, আপনাকে দায়িত্ব ইসলাম দিয়েছে। আমার দ্বারাই যদি কোনো শরিয়াতের ভুল কাজ হয়, আপনাকে ভদ্রতার সাথেও প্রতিবাদ করতে হবে। হুজুর আপনি এই কাজটা করেছেন, এটা শরিয়াতের খেলাফ কাজ, আপনি একটু বিবেচনা করে দেখবেন। কথা ঠিক বলছি না? চোখে চোখ রাঙিয়ে যদি আপনি না বলতে পারেন, ফেস টু ফেস দাঁড়িয়ে যদি আপনি না প্রতিবাদ করতে পারেন, লিখনির মাধ্যমেও লিখে দিতে হবে। হুজুর গাড়িতে খুলে একটু দেখবেন চিঠিটা।
হোয়াটসঅ্যাপে মেসেজও দিতে হবে, হুজুর আপনি যে কথাটা বললেন এটা শরিয়া বিরোধী কথা, বিয়াদবি মাফ করবেন, আপনি একটু দেখে নেবেন।
কথা বলে না কেন? সমাজে কোনো প্রতিবাদ আছে? দু ছেলের মাকে তিন ছেলের বাপ ঘুরিয়ে পেলিয়ে যাচ্ছে, হ্যাঁ করে হাসতে। এ কি ভাই, কথা ঠিক বলছি না?
মসজিদের পাশে মাচাই বসে, মসজিদের দেওয়ালে হেলান দিয়ে, মসজিদের দেওয়ালের উপরে বসে হাইয়া আলাস সালাহ শুনতে পায়, হাইয়া আলাল ফালাহ শুনতে পায়। মুসলমানের বাচ্চা পাবজি, ফ্রি ফায়ার, ড্রিম ইলেভেনের মতন জুয়া মসজিদের প্রাচীরে বসে, মসজিদের পাশে মাচায় বসে খেলে যাচ্ছে। কোন রকম কোন ফিলিংস নেই যে মসজিদে মুয়াজ্জিন ডাকছে আমাকে।
কথা বলেন, কথা ঠিক বলছি না?
জলসাকে কেন্দ্র করে বিভিন্ন মেহমান বাড়িতে আসে, জলসার দিনেও অবাধে প্রেম চালিয়ে যাচ্ছে, কোনো ফিলিংস নাই যে এটা একটা কোরআনের মাহফিল, এটা একটা শরীয়তের মাহফিল। তার মানে হচ্ছে অবাধে ঘোরা, এটা হাজার হাজার বাড়িতে সুদ চলছে, কোনো প্রতিবাদের ছায়া নাই, একটা গা সওয়া গোছের হয়ে গেছে। কি আছে হচ্ছে, থাক, সবাই করছে।
কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা বলে।
হাজার হাজার বাড়িতে গ্রামকে গ্রাম, পাড়াকে পাড়া পোল নিচ্ছে, নর্মাল ব্যাপার। দাড়িওয়ালা, টুপিওয়ালা, হুজুর, ইমাম, মুয়াজ্জিন ওই বোনের বিয়েতে গিয়ে কবজি ডুবিয়ে হাত জড়ো করে চলে আসছে। মানুষ তো এমনি ক্যাজুয়াল নিয়ে নেবে।
কথা ঠিক বলছি না? কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আমি রোগ দেখে ট্রিটমেন্ট করি, রুগী দেখে নয়, এটা মনে রাখবেন।
গোটা গায়ে মহলম লাগিয়ে জ্বালা আসবে না, যে জায়গায় কাটা আছে সেই জায়গায় মহলমটা দিলে কিন্তু একটু জ্বালা ভাব লাগবে। গোটা গায়ে মহলমে চুবে লাভ নেই, যদি যে জায়গায় রোগটা হয়েছে সেই জায়গায় যদি মহলমটা লাগে, ওই এক ফোঁটা মহলমেই কাজ হয়ে যাবে।
আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন।
রাত দুটো থেকে তিনটে পর্যন্ত আপনার মেয়ে কার সাথে ফোনে কথা বলছে আপনি জানেন, জানার পরে মা হয়ে প্রতিবাদ করলেন না। আমার বাপ বুঝাচ্ছেন যে বাপকে সামলে নেবো, তুই চালিয়ে যা, বড় লোকের ছেলে আছে। বেহায়া নির্লজ্জাগিরিটা বন্ধ করেন।
কথা বলেন, কথা ঠিক বলছি না?
আমার বাড়িতে আমার ছেলে রাত বারোটা থেকে তিনটে পর্যন্ত ভিডিও কল করে চাট করে কাটিয়ে দিল ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে। আমি প্রতিবাদ করলাম না, আমি গিয়ে ফজরের নামাজে দাঁড়িয়ে গেলাম। ফাটিয়ে ফেলবে তোমাকে কবরে ঢুকলে।
এই কথা বলার কথা ঠিক না,
কথা ভুল বলছি না ঠিক বলছি? কোথায় গেল আপনি বলতে পারলেন না কেন? কিসের বাপ আপনি? কি করে বলবে? কানে বিড়ি নিয়ে ছেলেকে বলছে গুটকা খাস না।
এই কথা বলেন,
কানে বিড়ি নিয়ে ছেলেকে বলছে গুটকা খাসনি, তাহলে ওর কথাটা কতটা সন্তান মান্যতা দিবে? ও তো এক স্টেপ বেড়ে আছে, ও তো ধুমো ছাড়ছে, নাই পিক ফেলছে।
কি হলো? কথা ঠিক বলছি না? কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন অনেক দূর দিয়ে কথা বলছি, আমার আলোচনা বুঝতে হয়,
চেনা বাউনের বউ পইতে লাগে না, আমি অন্য টাইপের হুজুর, আপনারা জানেন। এই যুবকগুলো জানিস তো নাকি,
ডেঞ্জার ডেঞ্জার কথাবার্তা বলি, সব জায়গায় আমার কথা লোড নিতে পারে না। আর যারা লোড নিয়ে নেয় তারা বুকে জড়িয়ে নেয়,
যারা বুঝে কেন বলছে হুজুর
তারা এখানে জড়িয়ে রাখে। যে আজকে যে ওষুধ দেওয়ার ওষুধ দিয়েছি, কিন্তু ভালো যখন বেছে নিয়েছে বুকের সাথে জড়িয়ে নিয়েছে। আমার পীরের আওলাদ হক কথা বলে।
আপনি বুঝুন, আপনি ভাবুন, আপনি মাথায় বালিশটা দিয়ে একটু মানুষটা ভাববেন যে হুজুর কি বক্তব্যটা দিল। আরে পাঁচ বছর আপনার পরিবারে প্রেম চলছে, ওটা প্রেম নয়, ওটা জেনা চলছে। আপনি জানার পরে মান্যতা দিচ্ছেন, ইসলাম আপনাকে মেনে নিতে পারে না। আপনি আল্লাহর সাথে নাটক করছেন, অভিনয় করছেন, যত বড় আপনি নামাজি হন না কেন, আপনি বিয়ে দিয়ে দেন।
এই কথা বলে না।
ভালোবাসা হতেই পারে, ভালোবাসার বিরুদ্ধে আমি করছি নি। একটা মানুষ ভালোবেসে ফেলেছে, কি করবে আপনি? এটা মনের ব্যাপার। একটা মেয়েকে একটা ছেলে ভালোবেসে ফেলেছে, এখন তার অভিভাবকের দায়িত্ব ডেকে নিয়ে আয়, এই বিয়ে কর, মিটিয়ে দেন। এবার বিয়ের পরে কত ভালোবাসা আছে উতলে দাও।
এই কথা বলে না কেন? আমার কথা বুঝে যাচ্ছে না? বুঝে যায় না।
আপনার মেয়ে একটা ছেলেকে মন দিয়ে দিয়েছে, ওটা তো তার কন্ট্রোলে নেই, মন তাকে দিয়ে ফেলেছে, কি করবেন আপনি? কোনো বিরোধিতা করার দরকার নেই। তুই যাকে ভালোবাসিস তার বাপকে ডাক, বাপকে ডাকেন, অভিভাবককে ডাকেন, ডেকে এখন যে বিয়ে দিয়ে দেন, আগ পড়িয়ে দেন, ঝামেলা চুকিয়ে দেন। এবার পাঁচ বছর, দশ বছর, বিশ বছর যা পারিস করবি যা, বিয়ের পরে যা পারিস করবি যা। তখন দেখবে কিছু ব্যাঁকা টাইপের ছেলে আছে বলে আমি নিজের পায়ে দাঁড়াই, কার পায়ে দাঁড়িয়ে তুই মধু খেতে এসেছিলি?
এই কথা বলে না কেন? কথা ঠিক বলছি না ভুল বলছি? তার মানে এগুলো হচ্ছে বদমাইশের আড়ত।
বিয়ে দিয়ে দাও, বিয়ের পরে কত ভালোবাসা আছে উতলে দাও, তুমি জানে বেঁচে যাবে, ইমানে বেঁচে যাবে, আমলে বেঁচে যাবে। আজ থেকে নিয়ত করেন, যেখানে ভালোবাসা দেখবেন ভালোবাসাটাকে পার্মানেন্ট করে দিবেন। ভালো করছেন তো, আপনি তো উপকার করছেন, কারো তো বিরুদ্ধে করছেন না রে বাবা। তার সাথেই বিয়ে দিয়ে দেন, যে যেখানে ভালোবাসে বিয়ে দিয়ে দেন।
বেশি টানাটানি করুনি, পরে দেখবে টাওয়ার অন্যদিকে নিয়ে দিয়েছে। পাঁচ বছর সংসার করে দেখবে টাওয়ারই মাথা মাথা করছে। হচ্ছে তো সমাজে এটা। পুরনো জিনিস আবার ধুমো কি বলে, আগুন কি চেপে থাকে, আগুন চেপে যাতে ধুমো হালকা হালকা ছিল, পট করে আগুন জ্বলে উঠেছে, টাওয়ারই মাথা মাথা করছে। দু ছেলে তিন ছেলে বাপ হয়ে গেছে, ওদিকে তিন ছেলের মা হয়ে গেছে, কিন্তু টাওয়ার ঠিক লেগে গেছে। কি কথা ঠিক বলছি না? রাতে এবার কুই কুই করছে, স্বামীর সাথে অসুবিধা, ওদিকে এর সাথে অসুবিধা, রাতে ছাড়তে পারছে না, কুই কুই করছে। তো যে যাকে ভালোবাসে বিয়ে দিয়ে দে। কথা ঠিক বলছি না? যদি ভুল বলে থাকি বলেন যে হুজুর মিথ্যে কথা বলছে, খামাখা সব সমাজে গন্ডগোল লাগাচ্ছেন আপনি। আরে সমাজে সমাধা করছি, দিন বুঝেন, ইসলাম বুঝেন, শরিয়াত বুঝেন। নাটক অভিনয় করার জিনিস ইসলাম নয়, ইসলাম মান্যতার জিনিস, আমলিয়াতে জিন্দেগি তৈরি করার জিনিস। আল্লাহ তাই কোরআনের মধ্যে বলছে, যদি আমাকে ভয় করিস, সত্য কথা যদি বলিস, আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছে ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ তোদের ওই যে এলোমেলো আমলগুলোকে গুছিয়ে কবুল করে নেব। ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোদেরকে ক্ষমা করে দেব। ওয়া মাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর প্রকৃত উন্নতির, প্রকৃত সাকসেসের, প্রকৃত উন্নয়নের, প্রকৃত সাকসেসের মানদণ্ড টাকা পয়সা অর্থ সম্পদ নয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইত্তেবা, এটাই যালিকা ফাউজুল আযীম, প্রকৃত উন্নতির মানদণ্ড। জোরে বল,
সুবহানাল্লাহ।
জোরে বল।